নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সতেরোই মার্চ রবিবার দক্ষিণবঙ্গে জুড়ে জারি হয়েছে কমলা সতর্কবার্তা। আজও দক্ষিণবঙ্গ জুড়ে কালবৈশাখী সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কিছু জায়গায় এবং জেলাগুলোতে চলবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট। তার পাশাপাশি বিভিন্ন অঞ্চলে এবং জেলাতে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে। আজ বেলা বাড়ার সাথে সাথেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ জেলাগুলোতে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। আপাতত উত্তরবঙ্গের weather শুকনো আছে, কিন্তু কুড়ি তারিখের পর থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস বা সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, আসাম, ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ, বাংলাদেশ বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী সতর্কবার্তা রয়েছে। আজও বাংলাদেশে কালবৈশাখী সতর্কবার্তা রয়েছে। বিভিন্ন জেলাগুলোতে কালবৈশাখীর দাপট চলবে কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে যেমন নদিয়া ডিস্ট্রিক্টে কালো ঝড় বৃষ্টি হয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যে জেলা থেকে দেখছেন সেখানে আপনারা কি ঝড় বৃষ্টি পেয়েছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যেখান থেকে দেখছেন বা যে জেলা থেকে দেখছেন বা যে রাজ্য থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি থাকছে এবং আগামী পাঁচ দিন কোথায় ঝড় বৃষ্টি হবে, কোথায় শিলাবৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি আছে, আর সবথেকে ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে, আর আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা কোন কোন জেলায় রয়েছে, সবটাই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো অবশ্যই ভিডিওটা কি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো চলুন আসুন এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র দেখে নিই আর আবহাওয়ার পরিস্থিতিটা আমরা সেখান থেকে বুঝতে পারবো যে কোথায় কোথায় এখন মেঘলা আছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে। আমরা চলে আসছি উপগ্রহ চিত্রতে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ, সেরকম মেঘ নেই, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশ। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু একটু মেঘ কাটার সম্ভাবনা আছে। পরবর্তীতে কিন্তু বারোটার পর থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, জলেশ্বর, বালাসর, ভদ্রক, হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, যশোর, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া। সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত একটু লক্ষ্য করা গেছে। তো আজ বারোটার পর থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বেলা বাড়ার সাথে সাথেই বাড়বে গোমট ভাব, অস্বস্তিকরণ বাড়বে। আর জলীয় বাষ্প প্রচুর পরিমাণে প্রবেশ করছে ঘূর্ণবর্তের প্রভাবে। এর প্রভাবেই কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বাড়ছে হচ্ছে আর্দ্রতার পরিমাণ। এই আর্দ্রতার পরিমাণ বাড়ার ফলেই জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, আর সেটার থেকেই কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে সেখান থেকে কালবৈশাখী ঝড় তৈরি হচ্ছে। আর বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, সুপ্রিয় চাষি ভাইরা অবশ্যই সতর্ক থাকবেন, আর সবাইকে একটু বলবেন সতর্ক রাখবেন, আর এই সময় একটু বেশি করে জল পান করবেন। ভাগলপুর, দেওঘর, ধানবাদ মানে ঝাড়খণ্ডের পরিষ্কার আকাশ, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই সব জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এই সময় চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, সেখানে আমরা দেখতে পারবো যে কোথায় কোথায় আজ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোন কোন জেলাতে সম্ভাবনা আছে, আমরা একবার দেখে নিই। তো বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমশেদপুর, মহা মহানপুর, পুঠিয়া, লালপুর, সিংড়া, নন্দীগ্রাম, আলমডাঙ্গি, বগুড়া, সিরাজগঞ্জ, বেড়া, নাগরপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু আজও কালবৈশাখীর সম্ভাবনা আছে। এটা আমরা দুপুর দুটোর সময় আপডেট পাচ্ছি যে দুপুর দুটোর পর থেকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চারটার সময় কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, তিনটার সময় ঝড় বৃষ্টি আছে। কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বর্ধমান, কোতুলপুর প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, তার সাথে দমকা হওয়ার সতর্কবার্তা জারি করেছে। আর অনেক জায়গাতেই শিলাবৃষ্টি দেখা যাবে, সব জায়গাতে একবারে শিলাবৃষ্টি হবে না, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি আপনারা দেখতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, কলকাতা সব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বৃষ্টিপাত কোথাও হালকা চলবে, কোথাও হাওয়ার দাপট বেশি থাকবে, কোথাও বেশি। সব জায়গায় সমান পরিমাণে হাওয়া আর বৃষ্টি হয় না। আর আবহাওয়া পরিবর্তনশীল, আজকের এখনকার রিপোর্ট অনুযায়ী আমরা এটা পাচ্ছি। তো অবশ্যই আবহাওয়া পরিবর্তন হতে পারে, সতর্ক থাকবেন আর সতর্ক সবাইকে রাখবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে অবশ্যই নিরাপদ স্থানে চলে আসবেন। প্রতি বছর বাজ পড়ার কারণে অনেক মানুষের প্রাণ যাচ্ছে, তো অসচেতনার জন্যই আমরা প্রাণ হারাচ্ছি একের পর এক। প্রতি বছরই শোনা যায় বাজ পড়ে এতজনের মৃত্যু হচ্ছে, বাজ পড়ে এতজনের মৃত্যু হচ্ছে। তো সেরকম হওয়া উচিত নয়। আমরা এত আপডেট দিচ্ছি, এখন ডিজিটাল জামানায় সবাইকে বোঝা উচিত যে দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে বাজ পড়লে অবশ্যই নিরাপদ স্থানে থাকা উচিত, খালি জায়গায় থাকা উচিত না, গাছের তলায় থাকবেন না, কারণ সেটা সেটা কিন্তু আরও রিস্কি হতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আগামী দেখুন সতেরো তারিখ থেকে আমরা যদি ট্র্যাক করি, দেখুন সতেরো আঠেরো তারিখেও আমরা ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
উনিশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করব। বারোটার পর থেকে দেখুন দক্ষিণবঙ্গের জুড়েই ঝড় বৃষ্টির দুর্যোগ কিন্তু আছে। এই ঝড় বৃষ্টি কমছে না, প্রচুর পরিমাণে ঘূর্ণবর্ত জেরেই এই যে জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে, তার সাথে সাথে তাপমাত্রাটাও কিন্তু অনেক বাড়ছে। এর প্রভাবেই জলীয় বাষ্প তাড়াতাড়ি উৎপন্ন হচ্ছে সমুদ্র থেকে। উনিশ তারিখও ঝড় বৃষ্টি, দেখুন কুড়ি তারিখও ঝড় বৃষ্টি থাকছে। কুড়ি তারিখ আমরা যদি দেখি, কুড়ি তারিখও ঝড় বৃষ্টি থাকছে। কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দেখুন পূর্ণিয়া, ভাগলপুর এপাশেও ঝড় বৃষ্টি হবে, মালদা, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সব জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণবঙ্গে তো ঝড় বৃষ্টি থাকছেই। কুড়ি তারিখেও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে। একুশ তারিখ ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে থাকছে। দেখুন উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা থাকবে। কলকাতাও বাইশ তারিখে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, ঢাকাতে ঝড় বৃষ্টি থাকছে, বরিশালে থাকছে। এবার উত্তরবঙ্গে মানে বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখ থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, পানাগড়। তো উত্তরবঙ্গবাসী অনেক দিন ধরেই অপেক্ষা আছে কবে বৃষ্টি হবে। অনেক দিন ধরেই শুকনো উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে না, বাংলাদেশের উত্তরে সেরকম বৃষ্টিপাত হচ্ছে না, মূলত দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে এখন। তো উত্তরবঙ্গ বৃষ্টিপাত প্রবেশ করবে বন্ধুরা, উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে প্রায় ছ সাত আটটি জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দেখুন প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প প্রবেশ করছে উত্তরবঙ্গের দিকে। দেখুন প্রচণ্ড পরিমাণে ঝড়। দেখুন বাংলাদেশে উত্তরবঙ্গে যেরকম রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, রাজপুর, ধূপগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে আপনার ইসলামপুর, কিষানগঞ্জ, নকশালবাড়ি, সোনাপুর, চোপড়া, দেখুন ঠাকুরগঞ্জ, বারুইপুরহাট, তারপরে হচ্ছে সাইদপুর, দিনাজপুর, রংপুর, বিরামপুর, পীরগঞ্জ, তারপর মালদা পর্যন্ত বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি এর পাশে। তারপরে আস্তে আস্তে কিন্তু দেখুন জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গে প্রবেশ করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গও থাকছে ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা। চব্বিশ তারিখে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে, পঁচিশ তারিখেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গের দিকে বাড়বে। এই হচ্ছে লাস্ট আপডেট আমরা পাচ্ছি। লাস্ট আপডেট দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রবল ঝড় বৃষ্টি পঁচিশ তারিখ নাগাদ আস্তে আস্তে এদিকে প্রবেশ করছে। তো সুপ্রিয় বন্ধুরা, ঝড় বৃষ্টি কিন্তু থাকছে, ঝড় বৃষ্টি কিন্তু কমছে না, কিছু না কিছু কোনো না কোনো দিকে ঝড় বৃষ্টি থাকছে। তো তাপমাত্রাটা আছে একটু দেখে নেব, তারপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তাতে কী আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, উইন্ডির সাথে আমরা মিলিয়ে নেব।
এখন সাতাশ ডিগ্রি সেলসিয়াস কলকাতার তাপমাত্রা, মানে দক্ষিণবঙ্গের। বাংলাদেশের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, মানে ঢাকার তাপমাত্রা আশেপাশে। উত্তর দিনাজপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়তে বাড়তে কিন্তু সেটা আমরা দেখিনি কত হতে পারে। তিনটার সময় আমরা দেখতে পাচ্ছি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে দক্ষিণের থেকে উত্তরে কিন্তু আজকে তাপমাত্রাটা বেশি লক্ষ্য করতে লক্ষ্য করতে পারছি। সাধারণত এরকম কিন্তু হয় না। এখানে তাপমাত্রাটা কমার কারণ বলছে এখানে চলবে হচ্ছে প্রবল ঝড় বৃষ্টি, তার পাশাপাশি মেঘলা থাকবে এখানে, এখানে তাপমাত্রাটা কমবে, আর এখানে কোনো ঝড় বৃষ্টি হবে না, আকাশ পরিষ্কার থাকবে, তার জন্য এখানে তাপমাত্রাটা বেশি দেখাচ্ছে। তাই এটাই হচ্ছে কিন্তু আসল একটা লজিক্যাল কারণ, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে মেঘ আছে এখনও, তাপমাত্রা সেরকম করে বাড়তে পারছে না এখানে, আর এখানে পরিষ্কারই আকাশ আছে, সেরকম করে বেড়েই যাচ্ছে এখানে তাপমাত্রা। তো সুপ্রিয় বন্ধুরা, আবহাওয়ার কিন্তু পরিবর্তনশীল, কোনো কোনো সময় পরিবর্তন ঘটতে পারে। তো নতুন পরিবর্তন দেখতে হলে, ভালো আপডেট দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় ঝড় বৃষ্টি সতর্কবার্তা দিয়েছে, আমরা একটু মিলিয়ে নেব ইন্ডির সাথে। চলুন আসে দেখা যাক আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। প্রিয় বন্ধুরা, চলে আসছি আজ সতেরোই মার্চ রবিবার আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তাতে। আমরা উত্তরবঙ্গে দেখছি কোনো বৃষ্টিপাত কুড়ি বাইশ তারিখ পর্যন্ত কোনো আপডেট এখনও দেওয়া হয়নি। সাধারণত দক্ষিণবঙ্গে আজ কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। Thunder thunder squall wind speed reaching পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অ্যাকোমেন্ট উইথ হিল, মানে বজ্রবিদ্যুৎ সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা লাইকলি, এক দু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সেটা বলছে। ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলা জেলাগুলোতে ঝড় বৃষ্টি আজকে থাকার সম্ভাবনা আছে। দুই নম্বর দেখা আছে lightning gusty wind speed reaching তিরিশ থেকে চল্লিশ kilometre likely occur at one two two place over the rest district. কোনো কোনো জায়গায় শুধু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। কালকে হলুদ সতর্কবার্তা আছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আবার কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কুড়ি তারিখে কিন্তু আবার জারি হয়েছে কমলা সতর্কবার্তা, দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে কিন্তু আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তো দেখতে পাচ্ছেন আঠেরো উনিশ কুড়ি একুশ দুর্যোগপূর্ণ আবহাওয়া। বিহারে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে উনিশ তারিখ থেকে। বিহারে এই পরিবর্তন দেখা গেল চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু একুশ তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে ঝাড়খণ্ডে কুড়ি তারিখে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ড, উড়িষ্যা, কোস্টাল উড়িষ্যাতে কমলা সতর্কবার্তা থাকছে। প্রায় ঝাড়খণ্ড, উড়িষ্যা, ইন্টেরিয়র উড়িষ্যা প্রায় একুশ বাইশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর কুড়ি তারিখ নাগাদ উড়িষ্যায় কমলা সতর্কবার্তা থাকছে, ঝাড়খণ্ডে কমলা সতর্কবার্তা থাকছে, দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে নিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। কুড়ি তারিখ নাগাদ প্রবল ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, আবহাওয়া ঠান্ডা থাকবে কুড়ি তারিখ। আবহাওয়া ঠান্ডা থাকার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে ঝড় বৃষ্টির কারণে আবহাওয়াটা ঠান্ডা হবে। দেখতে পাচ্ছেন শীতল হাওয়া, টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা বুঝতে পারছি কুড়ি তারিখ প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কুড়ি তারিখ একটু সতর্কবার্তা থাকলো। কুড়ি তারিখ বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে প্রবল ঝড় থাকবে। কুড়ি তারিখ অনেক বৃষ্টিপাত সম্ভাবনা আছে। কুড়ি তারিখ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কলকাতা, রাজশাহী, তারপরে ঢাকার কাছাকাছি খুলনা, বরিশাল, মেহেরপুর, আর এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সতর্কতা জারি হয়েছে ইতিমধ্যে। আর কুড়ি তারিখ প্রবল ঝড় বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখে ভুবনেশ্বরে হবে, আঠেরো তারিখে ভুবনেশ্বরে হবে, সতেরো তারিখে কিন্তু সেরকম মানে এক্সট্রিম দেখাচ্ছে না, কিন্তু আঠেরো উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে। কুড়ি তারিখে তো আরও প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এখানে আমরা সর্বোচ্চ সবথেকে বেশি কোথায় বৃষ্টি হবে এই রেডারে আমরা দেখতে পারি। হাওয়া যদি দেখি আমরা, হাওয়া সেরকম আজকে কলকাতার দিকে সম্ভাবনা আছে হাওয়ার, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি। আর বৃষ্টিপাতের ক্ষেত্রে কি একুশ বাইশ তারিখে কিন্তু সেরকম বৃষ্টিপাত, তারপরে উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাইশ তারিখের পর থেকে উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি থাকবে। দেখুন উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত আজ ঢুকবে, আস্তে আস্তে প্রবেশ করবে। এখানে সবথেকে আমরা দেখছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাশে সবথেকে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা আছে। টেম্পারেচারের দিকে চলে যাবো তো টেম্পারেচার কিন্তু অনেকটাই এখন আঠেরো তারিখ সতেরো তারিখ উত্তরবঙ্গের দিকে গরম থাকবে, দক্ষিণবঙ্গে অস্বস্তিকর আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। বেলা বাড়ার সাথে সাথে ঝড় বৃষ্টি হবে, কিন্তু কুড়ি তারিখে কিন্তু একটা বিশাল ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কুড়ি তারিখে অনেকটাই পরিবর্তন ঘটবে। সবথেকে বেশি আমরা উড়িষ্যা ডিস্ট্রিক্টে ভুবনেশ্বর, বহরমপুর, বেহরামপুর, বেহরামপুর হ্যাঁ, সম্বলপুর, রুরকেল্লা, বিভিন্ন এই জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বৃষ্টিপাত প্রচুর পরিমাণে আসছে। এখন যদি র্যাডার সিস্টেমে আমরা দেখি, র্যাডার সিস্টেমে দেখতে পাচ্ছি আর কলকাতার নিচে একদম উপকূলবর্তী জেলাগুলোতে হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি নামখানার কাছাকাছি, আর দীঘা কন্টার কাছাকাছি মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাত, খড়গপুরে হালকা বৃষ্টিপাত, কলকাতার কাছাকাছি মেঘ উৎপন্ন হচ্ছে আস্তে আস্তে, বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে এখন, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে।
তো সুপ্রিয় বন্ধুরা, আজকে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। পরবর্তী আপডেট কোনো কিছু পরিবর্তন ঘটলে অবশ্যই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।